হোটেলের মালিক। চায়নাতে আসার আগে হোটেল কিন্তু রিজার্ভ দিতে হয়।
他还有他
হেই হেই বুকিং দিছে বুলবুল ভাই।
6 o'clock。
ও তাহলে অন্য ফ্লাইটে আসতেছে। Season-1 2 নম্বর এপিসোড। এটা একটা চায়নার স্কুল এবং এটা একটা জাদুঘর। কি সুন্দর করে ওরা ডাব বিক্রি করতেছে, ড্রিঙ্কস। এই এরিয়াটার নাম হলো সবেলু। ট্রেনটা দেখার সৌভাগ্য হয় নাই। ও এইটা একটা মজার জিনিস। আমি আসলে এই সময় ওর সাথে কথা বলেছি, কিন্তু আমি সাউন্ড অন করতে ভুলে গেছি। বিভিন্ন সময়ে ওরা আলাদিনের দৈত্যের মতো হুট করে সামনে চলে আসবে। বাসের কার্ড, এই কার্ডটা রিচার্জ করার জন্য। এই যে এই জায়গাটাতে মেট্রো স্টেশন হবে, ফুট ওভার ব্রিজে সাইকেল বা ব্যাটারি চালিত সাইকেল বা আপনার হাতে থাকা ট্রলি।
张纯健，
চানচুয়েন চে।
对。
বিজনেসের শুরুতে নিজেকে যতটা হাইলি রিপ্রেজেন্ট করা যায় বিজনেসের জন্য ততটা ভালো। পুরো এরিয়াটাকে ঠান্ডা রাখার জন্য দেখেন ওয়াটার স্প্রে করতেছে। গতকালকে দেখাইছিলাম এক পার্টি আমার জন্য গাড়ি পাঠাইছে, আজকে দেখেন এই যে আরেক পার্টি গাড়ি পাঠাইছে। কাস্টমার সবসময় যে BMW পাঠাবে তা কিন্তু না, হ্যাঁ মাঝে মধ্যে এরকম রোলস রয়েসও পাঠায়। আপনি ওয়্যার হাউস এরিয়াতে ঢুকলেই দেখবেন সব এরকম বিল্ডিং। এটা আমাদের মানে একদম রেগুলার হোটেল, আমরা এখানেই সবসময় আসি। হ্যালো ওই
এই নিহা, গতবার তুই আমার ঘুরাই দিছ সবাই।
哎，你好，你好。
Yeah, here is my passport, please.
How?
Hello, how are you?
嗯，还有，
Long time, after a long time. হোটেলের মালিক। ঠিক আছে, চায়নাতে আসার আগে হোটেল কিন্তু রিজার্ভ দিতে হয়। কখনো কখনো কাস্টমসে হোটেল রিজার্ভ আছে কিনা এগুলো জিজ্ঞাসা করে। সো এটা ইম্পর্টেন্ট যে আপনাকে you have to reserve a hotel before coming to China. As I have a single room here, I will give it to you. মানে যখনই সিঙ্গেল রুম খালি হবে তখনই আমাকে দিয়ে দিবে।
ওকে ওকে,
不过你有，我告诉你，他对，他还有他，
谢谢啊。হেই হেই বুকিং দিছে
কে বুকিং দিছে?
বুলবুল ভাই।
一会儿他们都来。Today 就
Today he
Today
today，
tada today
today，
what time?
什么？
Today what time?
same same.
Time
差不多就这个时间，6点
I go on it.
কিন্তু দেখলাম না তোরে, আমাকে ফ্লাইটে যা।
না না ফ্লাইটে তো দেখলাম না।
6 o'clock
ও তাহলে অন্য ফ্লাইটে আসতেছে, মানে বাংলাদেশ থেকে আরো 3-4 জন আসতেছে যাদেরকে আমরা চিনি।
today。
তো যেটা বলছিলাম যে আমাদের সাথে এর আগে আসছে এরকম আমাদের বন্ধু বা আমার ভাই, এরকম লোক একজন আসতেছে, পরিচয় করা দিব নেক্সট ব্লগে। Season-1 2 নম্বর এপিসোড। এটা একটা চায়নার স্কুল। কি সুন্দর খেলার মাঠ দেখতেই পাচ্ছেন। স্কুলের সামনের ফুটপাতটা কত বড় দেখেন। এখানে ওরা র্যাকেট খেলছে, কিন্তু এখানে কিন্তু আসলে পুরো একটা র্যাকেট খেলার কোর্টই বানিয়ে ফেলা যাবে।
এবং এটা একটা জাদুঘর। যদিও আমি এই মিউজিয়ামটাতে কখনো যাই নাই, বাট এই মিউজিয়ামটা গুয়াংজুতে চাইনিজ পিপলরা সবাই জানে, খুব ফেমাস একটা মিউজিয়াম। মানে আমি যদিও যাই নাই, যদি কখনো যাই নেক্সট ব্লগে দেখাবো ইনশাল্লাহ। এবং এটার সামনেই দেখেন কি সুন্দর করে ওরা ডাব বিক্রি করতেছে। প্রত্যেকটা ডাব একই শেপে কাটা এবং খুব সুন্দর প্যাকেজিং করা, এবং একটা ডাব বাংলাদেশের টাকায় প্রায় 180 টাকার মতো। জাস্ট আপনি স্ট্রটা ইনসার্ট করে খেতে পারবেন, কোনো ঝামেলা নেই। আর সুপার শপে গেলে তো মানে একদম মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো, এত রকমের জুস, এত রকমের ড্রিঙ্কস, হ্যাঁ, পেপসির বিভিন্ন ফ্লেভার, কত রকমের যে পেপসির ফ্লেভার আছে, হ্যাঁ, এরপরে জুসগুলো সব এক একটার চেয়ে এক একটা টেস্টি, আর চকলেট, বিভিন্ন গ্রোসারি আইটেমস, এগুলো সুপার শপে গেলে আসলে দেখতেও খুব ভালো লাগে। অনেক রকম চকলেট পাওয়া যায়, অনেক রকমের খাবার পাওয়া যায়। তো আমরা আসলে খুব থার্স্টি ছিলাম, এজন্য জাস্ট ড্রিঙ্কস কিনেছি। তো আমরা যাচ্ছি আসলে একটা মুসলিম এরিয়াতে। এই এরিয়াটার নাম হলো সবেলু। তো এই সবেলুতে যাওয়ার জন্য এই একটা ব্রিজ আছে, এই ব্রিজটা খুব ফেমাস। তো এই ব্রিজে আমরা উঠলাম এবং এই ব্রিজটা থেকে আশেপাশের 4-5টা দিকেই যাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন একটা ব্রিজে আমরা হাঁটছি, তার উপরে আরেকটা ব্রিজ আছে, ওটা অবশ্য গাড়ির জন্য। তারপরে গাড়ির ব্রিজটার পরে দেখা যাচ্ছে সাবওয়ে যাচ্ছে, এবং সাবওয়েটা আমরা ঠিক ক্যামেরা অন করেছি বা ব্লক করছি ঠিক সেই সময় আমরা সাবওয়েটা দেখতে পেয়েছি। এটা খুবই লাকি। এবং তার ঠিক উপরে যেটা, সেটা হলো বুলেট ট্রেনের, ওটা দিয়ে বুলেট ট্রেন যায়। যদিও বুলেট ট্রেনটা দেখার সৌভাগ্য হয় নাই, যদি আবার চোখে পড়ে অবশ্যই দেখাবো। ও, এইটা একটা মজার জিনিস। আমি আসলে এই সময় ওর সাথে কথা বলেছি, কিন্তু আমি সাউন্ড অন করতে ভুলে গেছি। এটা একটা গ্রেট মিস্টেক। আমি একটু বলে দিই ঘটনাটা এখন এখানে, তারপরে আপনারা আরো কয়েকবার ওদের দেখা পাবেন। বিভিন্ন সময়ে ওরা আলাদিনের দৈত্যের মতো হুট করে সামনে চলে আসবে। তো আমি এখন আর ওদের সম্পর্কে কিছু বললাম না, নেক্সট ব্লগেই আপনারা ওদেরকে দেখতে পাবেন। জাস্ট মনে রাখেন, এই মেয়ে দুটাকে মনে রাখেন, এই মেয়ে দুটাকে অবশ্যই দেখতে পাবেন সামনে।
এটা হলো 7-Eleven এর সুপার শপ। এটা ওয়ার্ল্ড ওয়াইড অনেক বিখ্যাত, ওয়ার্ল্ডের অনেক কান্ট্রিতে আছে 7-Eleven। তো 7-Eleven আমি আসছিলাম যে আমার কাছে একটা কার্ড আছে, এটা হলো বাসের কার্ড। এই কার্ডটা রিচার্জ করার জন্য এটা জাস্ট এই যে ওদের এখানে একটা মেশিন আছে, ডিভাইস আছে, ডিভাইসের এখানে রাখলে ওরা টাকা রিচার্জ করে দেয়। তো আমি 50 RMB কার্ডটাতে রিচার্জ করেছি। সো এটা কিভাবে বাসে ইউজ হয় সেটা আমি দেখাবো। ওদের প্রত্যেকটা ফ্লাইওভারে সাইকেল বা ব্যাটারি চালিত সাইকেল যেগুলো আছে সেগুলো ওঠার জন্য কিন্তু পাশে এরকম আলাদা একটা রাস্তা আছে। প্রত্যেকটা ফ্লাইওভারেই এরকম এই সুযোগটা আছে যে আপনি চাইলেই সাইকেলটাকে ফ্লাইওভারে উঠে সাইকেলটাকেও আপনি পার করতে পারবেন রোডের এই পাশ থেকে ওই পাশ। ফ্লাইওভার থেকে দেখা যাচ্ছে যে আসলে এই জায়গায় একটা কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। এখানে যারা কাজ করে এদের জন্য আলাদা একটা গেটও আছে এখানে। তো রাস্তাটা দেখাইতে চাইছিলাম ফ্লাইওভার থেকে, আসলে একটা রাস্তা কত বড় হয়। এটা পুরোটা রাস্তা ছিল আগে, এখন মাঝখানে বন্ধ করে কাজ করতেছে। বিশাল বড় রাস্তা, বিশাল, প্রায় 300 ফিট তো হবে অলমোস্ট। এই যে এই জায়গাটাতে মেট্রো স্টেশন হবে, নতুন স্টেশন। এবং একটা স্টেশন কত বড় হয় এটা তো আসলে আগে বোঝা যায় না বা ভিতরে ঢুকলেও বোঝা যায় না। এখন এখানে যেহেতু কাজ হচ্ছে, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে একটা মেট্রো স্টেশন কত বড় এরিয়া নিয়ে হইতে পারে। ও মাই গড! এই জায়গাটাতে আগে 3-4টা মার্কেট ছিল, সবগুলো মার্কেট ভেঙে দিয়ে এই জায়গাটাতে মেট্রো স্টেশন করা হচ্ছে। এবং একটা স্টেশনে কত বিশাল জায়গা লাগে, স্টেশনটার ভিতরে কত বড় থাকে সেটা আসলে এই খালি জায়গাটা দেখলে বোঝা যায়। এই যে সাইকেল এই যে এভাবে ফুটওভার ব্রিজে সাইকেল বা ব্যাটারি চালিত সাইকেল বা আপনার হাতে থাকা ট্রলি, এটাকে খুব সুন্দরভাবে ক্যারি করা যায় এই রাস্তাটা দিয়ে। What is your Chinese name? Nida
金盛 OK 啦。
I know Jingshang okay, but Nida Chungua Jiao Shanma.
张纯健，张纯健，
Chanchun Chanchun Che.
对，
আচ্ছা, ওর নাম হলো চান চুন জে।
对了，yes，good 啦。
ওকে লা, okay.
<laughs>
Sister, what is your name? Nijiao Shanma. Thada name?
他的名，
Yes.
苏美燕，
Sume Yan. আচ্ছা, ওর নাম হলো Sume Yan. This is first time I experience the golf ball. এই golf bat and golf ball আমি এই প্রথম হাতে নিলাম। আমার একটা ফ্রেন্ডের শপ এটা, ওর শপের মধ্যে পাইলাম এটা। তো আমি দেখি একটু পারি কিনা। হ্যাঁ, কেমনে ধরে সেটাই তো জানি না।
না, slow, slow, slow,
Slow. Let's try it again.
slow.
খালি স্লো না, এনে অনেক ব্যাপার আছে,
No.
সোজা তো যাই না।
I made it! Just 3 chance, লাইফের ফার্স্ট টাইম হয়ে গেছে, কিন্তু গোল হয়ে গেছে। Thank you. আমি এই মুহূর্তে একটা বিজনেস মিটিং এ যাচ্ছি। তো আমার যে সাপ্লায়ার, ওর সাথে কথা হয়েছে, আমার হোটেল অ্যাড্রেস ওকে দিয়ে দিয়েছি এবং ওকে বলেছি যে তুমি আমাকে এখান থেকে পিক করে নিয়ে যাও, যেহেতু ওর অফিসটা আমি চিনি না। কিন্তু ও যদি আমাকে ওর অ্যাড্রেস দিয়ে দিত, কার্ড দিয়ে দিত, আমি ট্যাক্সিকে সেই কার্ড দেখাইলে কিন্তু আমি ওর কাছে যেতে পারতাম। বাট যে আমি নিজের টাকা খরচ করে ওর কাছে যাব না, ও আমাকে পিক করে নিয়ে যাবে। এটা একটা বিজনেস স্ট্র্যাটেজি। এবং এখানে আরেকটা ব্যাপার আছে, এখানে যে শুধু টাকা বাঁচে তা কিন্তু না, ও যে আপনাকে পিক করে নিয়ে যাচ্ছে এতে কিন্তু আমার স্ট্যাটাসটাও বাড়ে। ও বুঝতে পারে যে আমি ট্যাক্সি বা বাসে যেতে চাই না, আমাকে সব কাস্টমাররাই হয়তো এভাবে পিক করে নিয়ে যায়, সব সাপ্লায়াররা। কিন্তু সব সাপ্লায়াররা কিন্তু তা করে না। আমি একটু আগে একটা ওয়্যার হাউস থেকে আসলাম, সেখানে আধা ঘন্টা হেঁটে হেঁটে গেছি, পুরো ঘেমে পুরো ভিজে গেছি। ওর ওয়্যার হাউসে গেছি, অনেক কষ্ট করে গেছি, আবার কখনো কখনো সাইকেলের পিছনে করেও যাইতে হয়। বাট ওর কাছে আমি যখন বললাম যে you have to pick me from my hotel, তখন ও বুঝতে পারছে যে এই আলামিনকে পিক না করলে তো হবে না, is big party. But আসলে কিন্তু তেমন না। বিজনেসের শুরুতে নিজেকে যতটা হাইলি রিপ্রেজেন্ট করা যায় বিজনেসের জন্য ততটা ভালো। যদিও ওর সাথে আমার আগেও বিজনেস ছিল টুকটাক, তো এখন ওর প্ল্যান হলো ও আমার সাথে বিগ ডিল করবে, সো এই জন্য ও আমার পিছনে ইনভেস্ট করতেছে, আমিও ওর ইনভেস্টগুলো নিচ্ছি। যদি ব্যাটে বলে মিলে বিগ ডিল হবে। সো গাড়িতে যাচ্ছি, আর এই বিজনেস টিপসটা যারা ব্যবসা করতে চান তাদেরকে দিয়ে দিলাম। একটা মজার জিনিস দেখাই, সেটা হলো ধরেন প্রচুর গরম, টেম্পারেচার এখন প্রায় 36-37। এই প্রচন্ড গরমে ওরা পুরো এরিয়াটাকে ঠান্ডা রাখার জন্য দেখেন ওয়াটার স্প্রে করতেছে। এই যে গাড়ির গ্লাসেও পানি পড়ছে। তো এই ওয়াটার স্প্রে করার কারণে পুরো এরিয়াটা কিন্তু টেম্পারেচার মিনিমাম 1 ডিগ্রি অর 2 ডিগ্রি কমে যায়। এবং বিভিন্ন বাজার, বড় বড় বাজারগুলোতে যেখানে টেম্পারেচার অনেক বেশি থাকে সেখানেও এরকম ওরা ওয়াটার স্প্রে করে। হ্যালো, গতকালকে দেখাইছিলাম এক পার্টি আমার জন্য গাড়ি পাঠাইছে, আজকে দেখেন এই যে আরেক পার্টি গাড়ি পাঠাইছে।
এবং আমরা তিনজন, ও গাড়ি পাঠাইছে, এখন আমরা এই গাড়িতে করে ওর ওয়্যার হাউসে যাচ্ছি, ঠিক আছে? তো চলেন কাকা, ভিডিও রানিং রাখেন, আসেন। ও মা, কাকা আসেন, ভিডিও হচ্ছে কিন্তু। ও কাম অন, আসেন আসেন, মোবাইল নিয়ে এসো। হ্যাঁ, ইয়া সানগা সানগা ইগা আরগা সানগা। This is our Rolls Royce. Player আমাকে রোলস রয়েস পাঠাইছে, রোলস রয়েস দিয়ে আমি ওর ওয়্যার হাউসে যাচ্ছি, ঠিক আছে? এত গরম মানে বলার মতো না। কাস্টমার সবসময় যে বিএমডব্লিউ পাঠাবে তা কিন্তু না, হ্যাঁ, মাঝে মধ্যে এরকম রোলস রয়েসও পাঠায় এবং এভাবেই যেতে হয়। এগুলো মূলত ওয়্যার হাউস এরিয়া এবং দেখেন পুরো এরিয়ার সবগুলো বিল্ডিং কিন্তু প্রায় একই। এবং শুধু এখানে না, এই সিটি না, অন্য সিটিতেও যদি ওয়্যার হাউস হয় তাহলে এই সেম কোয়ালিটির বিল্ডিং বা সেম ধরনের বিল্ডিং হবে। অর্থাৎ আপনি ওয়্যার হাউস এরিয়াতে ঢুকলেই দেখবেন সব এরকম বিল্ডিং, এবং এইরকম বিল্ডিং যেখানে থাকবে সেখানে বুঝতে হবে এগুলো ওয়্যার হাউস এরিয়া। তো এবং রেসিডেন্সিয়াল যে বিল্ডিং গুলো থাকে চায়নাতে সেগুলো কিন্তু সব প্রায় একই রকম, একই ডিজাইনের হয়। এবং এই স্টপেজটার নাম হলো সংনান লু এন্ট্রান্স। প্রত্যেকটা স্টপেজে এরকম বাসের নাম্বার থাকে। এটা হলো বাসের কার্ড। এই যে আমি 2 টাকা কেটে নিল এবং 51 টাকা 90 পয়সা আমার এখন আছে। আমরা শুধু একটা রাস্তা পার হব, মেট্রো স্টেশনে ঢুকতে হয়েছে এবং এই স্টেশনটা দিয়ে রাস্তা পার হইতে হবে, এটা ছাড়া রাস্তা পার হওয়ার উপর দিয়ে কোনো ওয়ে নাই।
Season-1-এর 2 নম্বর এপিসোড আজকের মতো শেষ করছি। আমাদের 3 নম্বর এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এর মধ্যে সবাইকে অনুরোধ করছি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি যত বেশি সম্ভব শেয়ার করে দিবেন।